আসসালামু আলাইকুম, welcome back to my channel. এই তো বন্ধুরা, চলে আসলাম নতুন আরেকটা রেসিপি নিয়ে। আশা করি আজকের রেসিপিটাও ভালো লাগবে। আজকে আমি শেয়ার করব টুনা ফিশ দিয়ে আলু বেগুনের মজাদার একটা রেসিপি। আশা করি আজকের ভিডিওটা ভালো লাগবে। আর ভিডিওটা শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, ভিডিওতে লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো দিয়ে দেবেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমে আমি একটা প্যান বসিয়ে দিলাম, দিয়ে দিলাম রেগুলার রান্নার তেল। তারপর আমি ম্যারিনেট করে রাখা মাছটা দিয়ে দিলাম। প্রথমে কিন্তু টুনা ফিশগুলো আমি লবণ হলুদ দিয়ে ভালো করে ম্যারিনেট করে দশ মিনিট রেস্টে রেখে দিয়েছিলাম। এখন আমি মাছটা ভেজে নিচ্ছি। এপাট ওপাট করে দুই থেকে তিন মিনিট ভেজে নেব, বেশি ভাজবো না, তাহলে মুচমুচে হয়ে যাবে আর খেতে কিন্তু ভালো লাগবে না। এক পাট ভেজে আমি আরেক পাট ভেজে নিচ্ছি। মাছটা ভাজা হয়ে গেছে, এখন আমি মাছটা তুলে নিচ্ছি। আর মাছ ভাজা প্যানেই আমি দিয়ে দিচ্ছি আলু বেগুনগুলো। হালকা একটু ভেজে নেব, বেশি ভাজবো না। বেগুনটা আমি হালকা ভেজে নিয়েছি। এখন আমি চুলায় একটা কড়াই বসিয়ে দেব। দিয়ে দিলাম রেগুলার রান্নার তেল, কড়াইটা গরম করে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। বড় একটা পেঁয়াজ কুচি করে এখন আমি তেলে দিয়ে দিলাম। এখন আমি পেঁয়াজটা ভালো করে তেলে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা ভালো করে ভেজে নরম করে নিয়েছি। এখন আমি দিয়ে দিব আদা রসুন বাটা। দিয়ে দিলাম এক চা চামচ করে আদা বাটা, এক চা চামচ রসুন বাটা। আদা রসুন বাটাগুলো এখন আমি তেলে ভালো করে ভেজে আদা রসুনের যে কাঁচা গন্ধটা ওইটা আমি দূর করে নেব। দিয়ে দিব সামান্য পরিমাণ পানি। এখন আমি দিয়ে দিব শুকনো উপকরণগুলো। এখানে আমি দিয়ে দিলাম এক চা চামচ হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো দিয়ে দিলাম দেড় চামচ, জিরে গুঁড়ো এক চামচ, ধনে গুঁড়ো এক চামচ। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখন আমি একত্রে সবগুলো মশলা ভালো করে মিক্স করে নিচ্ছি। মিক্স করে নিয়ে বেশ কিছুক্ষণ আমি মশলাগুলো কষিয়ে নেব। মশলাগুলো কষানো হয়ে গেছে। এখন হালকা ভেজে রাখা বেগুনগুলো দিয়ে দিচ্ছি। বেগুনগুলো দিয়ে ভালো করে মশলার সঙ্গে এখন আমি মিক্স করে নিচ্ছি। ভালো করে বেগুনগুলো মিক্স করে নিয়ে এখন আমি কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দেব। আর এখানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ পানি, যেহেতু মশলাটা একদম শুকনো ছিল, মশলাগুলো যেন পুড়ে না যায়, যার কারণে সামান্য একটু পানি দিলাম, দিয়ে ঢেকে দিলাম। ফিরে আসলাম বেশ কিছুক্ষণ পর। তো এখন আমি হালকা একটা নাড়া দিয়ে দিচ্ছি। আলতোভাবে নাড়া দিতে হবে যেন বেগুনগুলো গলে না যায়।
তো এইভাবে আমি আলতোভাবে নাড়া দিয়ে মশলাটা দিয়ে ভালো করে বেগুনটা কষিয়ে নিয়েছি আর দিয়ে দিলাম ঝোলের পানি। এখানে আমি ঝোলের পানিটা গরম ব্যবহার করেছি, কুসুম কুসুম গরম পানি দিয়েছি। আর এখন আমি মাছগুলোও দিয়ে দেব। মাছগুলো আমি আগে আগে দিয়ে দিচ্ছি, এতে করে মাছের যে নিজস্ব ফ্লেভারটা তরকারির সঙ্গে মিক্স হয়ে যাবে আর খেতে ভালো লাগবে। মাছটা দিয়ে আমি এখন ঢেকে দিলাম। বেশ কিছুক্ষণ কুক করে নেওয়ার পরে এই তো ঝোলটা আমি এরকম মাখা মাখা রাখবো, বেশি ঝোল রাখবো না। বেগুন তরকারিতে বেশি ঝোল রাখলে খেতে ভালো লাগে না। তরকারিটা হয়ে গেছে, এখন আমি চুলার জালটা অফ করে দেব। দেখুন তরকারিটা কতটা লোভনীয় হয়েছে আর তরকারিতে খুবই সুন্দর একটা কালার এসেছে আর খেতেও কিন্তু তরকারিটা খুবই সুস্বাদু হয়েছে। আশা করি আজকের এই বাঙালির সহজ রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে ভিডিওতে একটা লাইক দিবেন আর নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো আজকে আর কথা বাড়াচ্ছি না, আজকে এ পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।